Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে, মানে সকালে টিফিনটা করে একেবারে বেরিয়ে গেছি। একটু দরকার ছিল, আবার মায়ের সাথে দেখা টাকা করে চলে এসেছি। আর ঠিক আমি যে সময় এসেছি রিশুও এসে গেছে, মানে রিশু ঠিক আমার আগে ওর গাড়িটা নেমেছে, স্কুল গাড়িটা নেমেছে, ও গলিতে ঢুকেছে, আমিও ঢুকেছি। কাজকর্ম কিচ্ছু করিনি। চুলকাচ্ছিস? কালকেই ওর বাবা ওষুধপত্র লাগিয়ে দিয়েছে। চুলকাস না, চুলকাস না। আর পাখাটা দেখো, এই যে পাখাটা কালকে পরিষ্কার করা হয়নি, আজকে পরিষ্কার করব। আর তার মধ্যে মায়ের বাড়িতে গেছি, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত খেয়েছি। আমার ভাতটা মনে হয় ওইখানেই ছিল, পল্লবী খুব সুন্দর রান্না করেছিল। চিংড়ি মাছের মালাইকারি আবার রিশুর জন্য পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আবারও কড়াইশুটির কচুরি পাঠিয়েছে। আলুর দম শেষ হয়ে গেছে, আর একটা কচুরি খেয়ে এসেছি। হ্যাঁ, তোর জন্যই আছে, আমি গরম করে দেবো।
এই দেখবো, আমি খাবো, খেয়ে দেখবো, খেয়ে দেখবো।
আর কালকে আচ্ছা জামা, আচ্ছা জামা, আচ্ছা দিচ্ছি, ভাত খাবি একসাথে, নাহলে এখন দিলে আবার পরে বলবো ভাত খাবো না। আর তার মধ্যে আমি চিংড়ি মাছ রেখে গেছিলাম, কারণ কালকে আমাদের রাতে চিংড়ি মাছ রান্না হয়েছে। আমি চিংড়ি মাছের ঝাল বানাবো ক্যাপসিকাম দিয়ে, রেখে গেছি, এক্ষুনি চিংড়ি মাছটা করে নেব।
হলো,
আর আমাদের রান্না হয়েছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি, মানে অল্প, যেহেতু আমি খাবো না।
খুললাম,
এই ডাল আর এই বিট ভাজা। রিশু এখন কিন্তু আমি দেবো না, আমি বের করতে পারি, চল তোকে আমি স্নান করবো আজকে, ওকে স্নান করিয়ে দেবো আমি।
বের করছি।
নাহলে না গা হাত পা চুলকে চালকে একদম ছাল চামড়া তুলে দিয়ে একাকার করে দেয়। চলো আমি ওকে স্নান করিয়ে আনি। না না না, এ বাচ্চা ভালো না, বাঁদর বাচ্চা। আজকে আর সারাদিনে সময় পাইনি তোমাদেরকে কাজ দেখানো, কারণ আমি একটু নিজে ব্যস্ত ছিলাম, তার জন্য আর কাজ দেখাতে পারিনি। যদিও বা সেরকম কাজ করিও নি, যতটুকু করেছি রান্নার জায়গা, ঠাকুরের জায়গা পরিষ্কার করে নিয়েছি। আজকে ঘরটা একটু গ্যাপ দিয়েছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, আমি একটু বেরিয়েও ছিলাম। তাছাড়া আমাদের এখানে গলিতে তো গর্ত টর্ত খুঁড়েছে, আমাদের এখানে আমাদের লাইনে পাইপ লাইন এসছে, দেখাচ্ছি চলো।
এই দেখো কতগুলো পাইপ এসছে, সব জায়গায় গর্ত খোঁড়া হয়ে গেছে, শুধু আমাদের এটাই বাকি আছে, আমাদের এইখানটায় হবে। আর ঠান্ডা চলে গেছিলো, হঠাৎ করে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো হবে। এদিকে নর্দমাটা হয়ে যাবে, কারণ আমাদের এই সাইডটায় জল এলে না পুরো ওই দিকে চলে যায়, ওদের গেটের সামনে চলে যায়, তাই তো প্রবলেম হয়। তো এখানে নর্দমাটা হয়ে যাবে। আর তাছাড়া ওখানেও একটা নর্দমা করছে, আমি আর যাচ্ছি না, কারণ এটা আমার ঘরের জুতো, এমনি যা ঘরের অবস্থা হয়ে যাচ্ছে, বালি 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 বালি, থাক। চলো। সে ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ি থেকে এলাম, আবার একটু বেরিয়েছিলাম। বিছানাপত্র দেখো গোছাইনি, এইরকমই আছে, এখন এই অবস্থাতেই আবার শুয়ে পড়বো। আর শরীর সাথ দিচ্ছে না, খুবই ক্লান্ত লাগছে, খুবই।
আমি কাজ থেকে চলে এসেছি, এই যে ভদ্রমহিলা শুয়ে রয়েছে, গল্প গুজব করছে। তা আমি ফ্রেশ হয়ে যাই, তারপরে আসছি। চলে এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে না, শুধু পুরো একদম খাবার দাবার খেয়ে চলে এলাম। এই যে ভদ্রলোক এখানে শুয়ে রয়েছে আর ওর মা নখ কেটে দিচ্ছে ওর। এরপরে আমারটাও কাটবে, আমিও শোবো, কাজটা করাবো ওকে দিয়ে, মানে নখ কাটাবো। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।